কোন দেশে স্টেজের উপর বরের কাপড় ছিঁড়ে দেওয়া হয়? কানাডায়, ভারতে, ব্রাজিলে, নেপালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার হার্টে সমস্যা আছে? মাথা ঘোরা, ক্লান্তিবোধ, অনিদ্রা, খিদে না পাওয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্লান্তিবোধ। কোন দেশে চুইংগামের উপরে নিষেধাজ্ঞা আছে? ভারতে, চীনে, আমেরিকায়, সিঙ্গাপুরে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরে। কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত দূর হয়? কমলা, আপেল, আঙ্গুর, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। গ্যালভানাইজেশনে কোন ধাতুর ব্যবহার করা হয়? ম্যাগনেসিয়াম, তামা, দস্তা, নিকেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দস্তা। ভারতের রাষ্ট্রীয় মিষ্টির নাম কি? জিলিপি, গোলাপ জামুন, রসগোল্লা, বরফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি। কোন খাবার খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? লবঙ্গ, কাঁচা হলুদ, দারচিনি, মাছের ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারচিনি। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস কোন দিন পালন করা হয়? পয়লা আগস্ট, দোসরা আগস্ট, তেসরা আগস্ট, চৌঠা আগস্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেসরা আগস্ট। বিশ্বের সবথেকে বেশি সোনা কোন দেশে আছে? America, Germany, Italy, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। সকালে খালি পেটে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? কালোজিরা, মৌরি, মেথি, চিরতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা। নিচের কোন উপাদানটি ফল পাকানোর কাজে ব্যবহার করা হয়? মিথেন, ইথেন, ইথিলিন, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিলিন। রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? Helium, নিয়ন, argon, sodium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম। মানবদেহের কোন অংশে টিবিয়া নামক হাড় থাকে? মাথার খুলি, পা, হাত, মুখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পা। কোন ফল খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? খেজুর, কিশমিশ, আঙ্গুর, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড। তেঁতুল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনির রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? কাজল, তেল, মধু, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি। পেঁপে কোন দেশের জাতীয় ফল? মালয়েশিয়ার, চীনের, ভারতের, শ্রীলঙ্কার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালয়েশিয়ার। একটি হেলিকপ্টারে মোট কয়টি আসন থাকে? দশটি, বারোটি, পনেরোটি, বিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারোটি। ফেসবুক কোন দেশের কোম্পানি? ভারতের, জাপানের, আমেরিকার, জার্মানির।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? বিড়ালের, ভাল্লুকের, ইঁদুরের, কুকুরের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের। ভাত খাওয়ার পর কি খেলে আমাদের লিভারের সমস্যা হয়? কফি, চা, কোল্ড ড্রিঙ্কস, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। চায়ের সাথে তেল ভাজা খাবার খেলে কোন রোগ হয়ে থাকে? ক্যান্সার, আলসার, শ্বাসকষ্ট, বমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। হাতি ঘোড়া গেল তল, বলে কত জল, শূন্যস্থানে কি বসবে? মাছি, পোকা, মশা, মাছ। বন্ধুরা, অবশ্যই আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আঙ্গুর, কমলা, কফি, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, পেট ব্যথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন ফলের রস খেলে পেটের কৃমি সহজেই দূর হয়ে যায়? আনারসের, আমের, আপেলের, কমলার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের। রাতের বেলা কোন রঙের পোশাক পরে ঘুমালে ভালো ঘুম হয়? লাল, কালো, সাদা, হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাদা। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? লিভার, কিডনি, পাকস্থলী, ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। রাতের বেলা ডিম খেলে কি হয়ে থাকে? অ্যাসিডিটি হয়, ঘুম ভালো হয়, মন শান্ত থাকে, পেশি শক্তিশালী হয়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘুম, মন ও পেশি শক্তিশালী হয়। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। কোন সবজি নিয়মিত খেলে আমাদের টেনশন কমে যায়? বাঁধাকপি, গাজর, ব্রকলি, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। খেজুরের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? দুধ, কিশমিশ, দই, মিষ্টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।